হে এভরিওয়ান, ছুটির দিন বাড়িতে ছিলাম, তাই মা বানিয়েছিল বিরিয়ানি। বাড়ির সবাই মিলে জমিয়ে আনন্দ করে chicken biryani খেলাম। আর সত্যি বলতে আমার মায়ের হাতের chicken biryani কিন্তু অসাধারণ, তোমরা না খেলে জাস্ট বুঝতে পারবে না। উনি খুবই সুন্দর বিরিয়ানি করে। তো চলো স্টার্ট করা যাক। আর সত্যি বলতে আমি একটু বেশিই খেয়ে ফেলেছিলাম।
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো যে ন্যাচারালি আমার মানডে উইকলি অফ থাকে, তো সারাদিন আমি বসে শুয়ে কাটিয়ে কাটিয়ে এখন আমার রাত নটার সময় বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে। বাবা মা তো প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, গালাগালি করছে, সারাদিন থেকে থেকে এখন তোমার বিরিয়ানি খাওয়ার কথা মনে পড়েছে। তো কী করবো, বিরিয়ানি খেতে যেখানে ইচ্ছে করেছে খেতে তো হবেই, কারণ আজ আছি কাল নাও থাকতে পারি, তাই খাবার সাথে নো কম্প্রোমাইজ। চলো, ভাই এখন বাজারে গেছে, ও সমস্ত জিনিস
কিনে আনতে গেছে, মোটামুটি যেগুলো বাড়িতে নেই বলতে পারো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মা আদা রসুন ছাড়াতে ব্যস্ত হয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর রত্না দেখো নাচতে এক্সাইটেড, বিরিয়ানি খাবে সেই জন্য আমার মনে হয়। তো রত্না এখানে লক্ষ্মী মেয়ের মতো আদা রসুন বেটে দিয়ে মাকে করছিল সাহায্য, কারণ আমি করছিলাম ভিডিও। এবং এটা কিন্তু আমরা সবাই জানি যে বাটা মশলায় যে কোনো তরকারি অত্যাধিক পরিমাণে স্বাদের হয়ে থাকে, আর সেই কারণে আজও পর্যন্ত কোনো রকমের মিক্সার গ্রাইন্ডার আমাদের রান্নাঘরে এসে এখনও প্রবেশ করতে পারিনি।
এই যে এসে গেছে শুভ, দেখো কি কি নিয়ে এসছে, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ আলু আছে, এক কিলো ছশো গ্রাম মাংস, এক কিলো চাল, টক দই, ঘি, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, আর এই যে এই মশলাটাকে কি বলে আমি জানি না খুব। তো দেখতে পাচ্ছ মা এখন আলুটা ছাড়িয়ে নিচ্ছে। আর এইখানে দেখো ভাই আলুটা নিয়ে আসলে সবে মাত্র কি ছোট ছোট আলু দিয়েছে, বিরিয়ানির জন্য একটু বড় সাইজের আলু না হলে ভালো লাগে বলো তো? কি আর করা যাবে, এই ছোট আলু দিয়েই এখন করতে হবে।
তো এখানে আমি মাংসটাকে ঢেলে নিয়েছি, কারণ মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
এখানে পাঁচশো গ্রামের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কাটা হয়েছে। তো এখন দেখো মাংসটা খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হবে। তো প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি নুন, দিয়ে দিল আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে মিট মশলার গুঁড়ো।
তো আমি এখানে মাংসটাকে ম্যারিনেট করার জন্য খুব অল্প অল্প করে সমস্ত মশলা দিয়েছিলাম।
লঙ্কার গুঁড়ো।
তো মা এসে দেখে বলল যে ম্যারিনেট যেকালে করছিস তাহলে সমস্ত মশলাটা একসাথেই দিয়ে দে। তাই দ্বিতীয়বারে মা এসে সমস্ত মশলাগুলোকে আরও একবার একটু বেশি বেশি করে দিয়ে দিল।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মাংসটা ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। আর একটু বেশি টাইম রাখতে পারলে আরও বেশি ভালো হবে, মশলাটা সম্পূর্ণভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে খুব ভালোভাবে। তো এখন এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাটির উনুনে ভাতটা হচ্ছে, মানে বেশিরভাগ বলতে পারো যখন একটু বেশি পরিমাণে খাবার রান্না হয় তখন মা মাটির উনুনে করে, আর জেনুইনলি গ্যাসেই সমস্ত রান্নাটা হয়। এখানে আমাদের আলু সিদ্ধটা একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর এইখানে দেখো ভাতটাও অলমোস্ট এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। মা তুলে নিচ্ছে ভাতটা এখন।
আর এইখানে কিন্তু ভাতটাকে সেভেন্টি থেকে এইটটি পারসেন্ট মতো কুক করতে হবে, কারণ এর পরবর্তী সময় বিরিয়ানি যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো খুব কম আঁচে দিয়ে রাখতে হবে, সেই কারণে তখন পুরোপুরি কমপ্লিট হবে। সেই কারণে ভাতটা সেভেন্টি থেকে এইটটি পারসেন্ট মতো কুক করা হয়, স্পেশালি বিরিয়ানির জন্য।
মা এবার চিকেনটাকে কষাবে। দেখো তেলের মধ্যে দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দেওয়া হচ্ছে, কারণ যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়।
তো তারপরে মা এখানে আদা রসুন বাটা দিয়ে দিল।
এবার দেখো আদা রসুন পেঁয়াজ খুব সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হবে চিকেন। সামান্য পরিমাণ চিনি দেওয়া হয়েছে মাংসটা সুন্দর স্বাদ আসার জন্য। তো তো দেখো মাংসটা সিদ্ধ হবার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছে মা, কারণ মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হতে হবে। তো সামান্য পরিমাণ নুন কম হয়েছে, তাই একটুখানি নুন অ্যাড করা হলো। পরিমাণ এখানে বিরিয়ানির মশলা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে
আর এইখানে দেখো বিরিয়ানি হতে এতটাই সময় লাগছিল যে রত্না এসে ধূর করে শুয়ে পড়েছে, খা তোরা তোদের বিরিয়ানি।
এর উপরে দেবার জন্য এখানে রেড মিল্ক এক প্যাকেট দুধ নেওয়া হয়েছে। কেওড়ার জল দিতে হবে হাফ, গোলাপ জল, মিঠা আতর, সামান্য পরিমাণ জাফরান, কেশরি জাফরান। এবার এটাকে মিক্স করে নিতে হবে। বলতে পারো ওই এটা বিরিয়ানির কালার আসার, বলতে পারো এটা বিরিয়ানির কালার আসার জন্য।
কে করছে এটা? রত্না। তো দেখো মাংস কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে আমাকে এক পিস মাংস তুলে দিয়েছে। এখন আমি টেস্ট করব। ঠিক আছে, দু পিস, আর দিতে হবে না, আর দিতে হবে না, ঠিক আছে। এবার এটার মধ্যে আলুগুলোকে দিয়ে দেওয়া হবে। হুম, সবাই জানো যে মা যখনই চিকেন কষা করে আমি দু পিস নিয়ে টেস্ট করি, কারণ আমি সবার প্রথমে টেস্ট করি, তারপরে সবাই খায়। তো চলো টেস্ট করা যাক। হুম, দারুণ, সুপার হয়েছে, সুপার। ও চলে এসেছে এখানে বিরিয়ানির হাঁড়ি, দিয়ে দিয়েছে মা এর মধ্যে একশো গ্রাম মতো ঘি। হাঁড়িটা অনেক বড়, যার কারণে ঘিটা একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু একশো গ্রাম মতো ঘি দেওয়া হয়েছে এটার মধ্যে। মা এখন হাঁড়ির মধ্যে ভাতটাকে দিয়ে দিচ্ছে। তো এখন এবার মাংস কষাটাকে দিয়ে দেয়া হবে। দেখতে পাচ্ছ আবারও ওপর থেকে ভাত দিয়ে দেওয়া হচ্ছে, মানে একটা layer by step by step দিতে হবে। আরও ওপরে মাংসটাকে দিয়ে দেওয়া হচ্ছে। যে যার মতো করে বিরিয়ানিটা বানায়। সত্যি কথা বিরিয়ানির হাজারো রকম প্রসেসিং আছে, কিন্তু আমার মা বেসিক্যালি এইভাবেই বানায়, আর সত্যি খেতে অসম্ভব টেস্ট হয়। এবারে মেশানো এই যে দুধ, কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর, যেটা একসাথে মিক্স করা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে। এই দেখো সমস্ত প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। এবার বিরিয়ানিটাকে ঢাকনা দিয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো খুব কম আছে এই কাঠের উনুনে রাখা হবে। উফ, আজকে মনে হচ্ছে মায়ের হাতের বিরিয়ানিটা জাস্ট জমে যাবে। দেখো বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো কমপ্লিট হয়ে গেছে, একদম কম আঁচে ছিল বলতে পারো, একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খাবো। এটা প্রথমে তো দেখো, এটা আমার তো, হ্যাঁ দেখো তোমাদের কালারটা একবার দেখিয়ে দিই কত সুন্দর এসছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মা সবার জন্য বিরিয়ানি বাড়ছে, আমার তো আর তর সইছে না খাবার জন্য। চশমা পরে আবার খেতে বসেছে, চশমাটা খোল।
কার কার চশমা? আমার চশমা। দেখো মা ওকে বেড়ে দিয়েছে। তো আজকে আমার ঘরে বসে সবাই মিলে জাস্ট জমিয়ে বিরিয়ানি খাওয়া হচ্ছে, আর আমার ঘরটাও তার সাথে নোংরা করছে।
তোর বাবার বল না।
না, কেমন হয়েছে রত্না? ভালো হয়েছে? টেস্ট হয়েছে? কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
কতটা ভালো হয়েছে? নিজে করেছো তো, কেমন লাগছে খেতে?
ভালোই লাগছে।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এখন আমি ট্রাই করব।
নাকি জলে বেশিক্ষণ ছিল বলে তাই চালটা জলে। তার একটুখানি খা।
সত্যি বলতে বিরিয়ানিটা এতটাই সুন্দর হয়েছে যে আশা করছি আমার মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন। আর এটা তো ঠিক, মায়েরা যখন কোনো রান্না করে অটোমেটিকলি সেটা অমৃতর মতো লাগে, খুব স্বাদের হয়ে থাকে। তো আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আশা করছি এইভাবেই আপনারা আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, এবং অবশ্যই আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।